সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারের সংসদ নির্বাচনে সবচেয়ে ভাগ্যবান ব্যক্তিটি সম্ভবত জাতীয় নাগরিক পার্টির নেতা Hasnat Abdullah. কেননা তিনি যে আসনে নির্বাচন করছেন সেই আসনে বিএনপি থেকে যাকে মনোনীত করা হয়েছে সেই Monjurul ahsan munsi চূড়ান্ত পর্যায়ে গিয়েও তার মনোনয়ন অর্থাৎ প্রার্থিতা ফিরিয়ে আনতে পারেনি, অর্থাৎ তার প্রার্থিতা চূড়ান্ত পর্যায়ে একেবারে শেষ পর্যায়ে সর্বশেষ পদটি থেকেও তিনি ফিরে আসতে হয়েছে খালি হাতে, অর্থাৎ তিনি আর প্রার্থী হইতে পারতেছেন না। সেখানে বিএনপির ধানের শীষের প্রার্থী ছাড়াই বিএনপিকে একটি আসন ফাঁকা রেখেই নির্বাচন করতে হচ্ছে। দুর্ভাগ্যজনক বিষয় হলো ওইখানে বিএনপির আর কোনো নেতা, বিএনপির জোটের তেমন কোনো হেভিওয়েট বা হচ্ছে প্রমিনেন্ট কোনো নেতা নমিনেশন নেননি যে হচ্ছে Hasnat Abdullah র বিরুদ্ধে ফাইট তৈরি করতে পারেন। সেখানে আর কতজন প্রার্থী বাকি রইল, সেই যারা বাকি রয়েছে তারা কি Hasnat Abdullah র বিরুদ্ধে ফাইটটা তৈরি করতে পারবেন কিনা? সেখানে যে একজন জসিমউদ্দিন নামের একজন যে প্রার্থী রয়েছেন তাকে কি বিএনপি সমর্থন দেবে কিনা, অর্থাৎ বিএনপি তাকে সমর্থন দিয়ে তাদের যে ভোট আছে সেগুলো তাকে দিয়ে Hasnat Abdullah র বিরুদ্ধে বড়সড় ফাইট তৈরি করবে কিনা, সেটা। তারপরে হচ্ছে বিএনপি আলটিমেটলি ওই আসনে কি করবে, নাকি Hasnat Abdullah কে সহজে জয়লাভ করতে দেবে, কি করবে বিএনপি, সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তার আগে একটু বলা দরকার যে বিএনপির মোট দুজন প্রার্থীর চূড়ান্ত পর্যায়েও তারা হচ্ছে মনোনয়ন ফিরিয়ে নিয়ে আসতে পারেননি। একজন হইলেন এই Comilla ৪ আসনের Monjurul ahsan munsi, আরেকজন হইলেন Comilla ১০ আসনের আব্দুল গফুর ভূঁইয়া। একজন ঋণ খেলাপি, আরেকজন দ্বৈত নাগরিক। এখন এই নির্বাচনে শুধুমাত্র একমাত্র ঋণ খেলাপি কিংবা দ্বৈত নাগরিক এই দুজনই নন, কিন্তু শুধুমাত্র এই দুইজন ব্যক্তিরই মনোনয়ন বাতিল হয়েছে, মানে এই দুজন ব্যক্তি নির্বাচন করতে পারছেন না। কিন্তু আসলাম চৌধুরী, তারপরে সারোয়ার আলমগীর, আরও অনেকে এরকম। আর দ্বৈত নাগরিক তো ২৫ জনের বেশি বিদেশি নাগরিকত্ব রয়েছে এবং বাংলাদেশেও নাগরিকত্ব রয়েছে, কিন্তু আবেদন করে এসেছেন ওই দেশের নাগরিকত্ব ছাড়ার, এরকম ২৫ জনের বেশি প্রার্থী ব্যক্তি নির্বাচন করছেন, কিন্তু আব্দুল গফুর ভূঁইয়া করতে পারেননি। আমি মনে করি যে অন্য দ্বৈত নাগরিকরা যেহেতু করতে পারছে, ২৫ জনের বেশি যেহেতু করতে পারছে, ওনারও করতে দেওয়া উচিত, ওনাকেও সেই সুযোগটা দেওয়া উচিত ছিল। এবং আপনার এই যে ঋণ খেলাপি আদৌ যাদেরকে নির্বাচন করতে দেওয়া হয়েছে, আমি মনে করি এগুলোর বিষয়ে স্ট্রিক্ট থাকা উচিত ছিল। একজন ঋণ খেলাপিও এই ফিল্টারিংয়ের বাইরে না যাওয়া উচিত ছিল। একজন দ্বৈত নাগরিককেও নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার, সে আবেদন করে আসুক, তার ওই আবেদনপত্র পেন্ডিং থাকুক না, কি করেছে কি হয়েছে, সে যেহেতু এখনও ওই দেশের নাগরিকত্ব হোল্ড করে, তার মনোনয়ন বাতিল করা উচিত ছিল। কিন্তু সরকার সেগুলো করেনি, যেটা এই নির্বাচনের একটা কলঙ্ক হয়ে থাকবে, আগামীতে এই নির্বাচনের অন্যতম বিতর্কিত বিষয় হয়ে এটি থাকবে। তা আপনি অন্যদেরকে দিয়েছেন, গফুর ভূঁইয়াকে দেননি। আচ্ছা যাক, তিনি লিভ টু আপিলেও তিনি তার প্রার্থিতা ফিরে পাননি। যদিও Comilla ১০ আসনে বিএনপির একজন বিকল্প প্রার্থী আছে মোবাশ্বের আলম ভূঁইয়া, যাকে বিএনপি সমর্থন দিয়েছে এবং ধানের শীষেই তিনি নির্বাচন করবেন। কিন্তু Comilla ৪ আসনে বিএনপির কোনো প্রার্থী নেই। এবং আমি যতটুকু জানতে পেরেছি Monjurul ahsan munsi অনেক চেষ্টাই করেছেন, তবে তিনি যে আইনজীবী ধরেছেন তিনি আসলে সেরকম not up to the mark আর কি। আদালতকে তিনি কনভিন্স করতে পারেননি। Hasnat Abdullah যে আইনজীবী ছিল তার বিরুদ্ধে ডিবেটেও তিনি আসলে সেভাবে পেরে ওঠেননি। একজন ঋণ খেলাপি ব্যক্তি হওয়া সত্ত্বেও যে ধরনের গিল্ট ফিলিং থেকে হচ্ছে আদালত থেকে এক ধরনের মিনতি করে হচ্ছে প্রার্থিতা তিনি নিয়ে আসতে পারতেন, যেভাবে অন্যরা নিয়ে আসতে পেরেছেন, ঋণগুলো পূর্ণ তফসিল করা, কিছু ঋণ পরিশোধ করা, বা হচ্ছে আদালতকে একটা কমিটমেন্ট করা যে হচ্ছে আমি এই ঋণগুলো এই সময়ের মধ্যে দিয়ে দিব, এরকম কোনো কিছু রিয়েল ইম্প্যাক্ট সেভাবে আদালতে রাখতে পারেননি বিধায় তার মনোনয়ন আর আদালত থেকে ফিরে আসেনি আর কি। মানে তাকে আদালত ওই এনশিওরিটি আদালতও পায়নি যে হচ্ছে তাকে মনোনয়ন করতে দিবে আসলে কোন ভরসায়। তো সেই জায়গায় মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নটা আর ফিরেনি আর কি, মানে অর্থাৎ তিনি প্রার্থী হইতে পারছেন না। এখন এই যে মঞ্জুরুল আহসান মুন্সি নাই হয়ে গেলেন বা ওইখানে বিএনপির প্রার্থী নাই হয়ে গেল, জোটের প্রার্থী একজনই আছেন, তাও আবার আগে থেকে ঘোষিত না, তিনি আসলে সম্ভবত হুজুগে হয়তো নমিনেশনটা নিয়েছিলেন, এখন হয়তো কাজে লেগে যাচ্ছে, যেটা বিএনপি যদি তাকে সঙ্গ দেয় হয়তো তিনি এমপি হয়ে যেতে পারেন। মানে বাই চান্স তিনি নমিনেশনটা নিলেন একজনই, তিনি হলেন জসিমউদ্দিন। জসিমউদ্দিন জাতীয় নাগরিক এই গণ অধিকার পরিষদের অর্থাৎ নুরুল হক নুরের দলের নেতা, তিনি ওইখানে ট্রাক প্রতীকে নমিনেশন নিয়েছেন এবং তার মনোনয়ন বৈধ হয়েছে এবং তাকে তিনি প্রতীকও পেয়েছেন। আমার কাছে যে খবর আছে আর কি, গণ অধিকার পরিষদের সূত্র মতে, বিএনপির সূত্র মতে, স্থানীয় বিএনপিদের সঙ্গে কথা, নেতাদের সঙ্গে কথা বলে এবং বিএনপির ওইখানকার যে সেন্টিমেন্ট সেটা আন্ডারস্ট্যান্ড করে আমি যেটা বুঝতে পেরেছি, প্রথমেই যখনই মঞ্জুরুল আহসান মুন্সির আদালতে হাইকোর্টে যখন এই তার রিটটি খারিজ হয়ে যায়, প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য তিনি যে রিটটি করেছেন, তখনই নুরুল হক নূর বিএনপির সঙ্গে যোগাযোগ করা শুরু করে দিয়েছেন এবং তিনি এক প্রকারের ঘোষণা দিয়েছেন ওইখানে জসিমউদ্দিনই বিএনপির প্রার্থী, জোটের প্রার্থী হতে যাচ্ছে এবং বিএনপি এটাতে মোটামুটি খালি রাখাচ্ছে, মোটামুটি কনভিন্স হয়েছে যে ওইখানে জসিমউদ্দিনকেই প্রার্থী করবে। এবং স্থানীয় বিএনপি এখন যেহেতু হচ্ছে আপনার হাসনাত আবদুল্লাহদের সঙ্গে বিএনপির স্থানীয় নেতাদের একটা রেষারেষি রয়েছে। রেষারেষিটা কেমন, হাসনাত আবদুল্লাহরা গত কয়েক মাস ধরে রেগুলারলি বিএনপির নেতাদের বিরুদ্ধে কথা বলছে এবং হচ্ছে ওইখানে মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে এরকম কথাবার্তা, নানান ঋণ খেলাপি, চাঁদাবাজি যেগুলা তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে Hasnat Abdullah কথা বলছেন। তো বিএনপির স্থানীয় নেতারা এগুলো খুব ভালোভাবে নেননি এবং তারা হাসনাত আবদুল্লাহকে প্রতিপক্ষ হিসাবে নিয়েছেন। ভোটের মাঠেও কিন্তু তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী, তো এটা প্রতিপক্ষ ভাবা শুরু করেছে এবং Hasnat Abdullah নানান বক্তব্যকে তারা বিভিন্ন সময় ইস্যু করে তারা পাল্টা স্লোগান দিয়েছে, মিছিল করেছে। এখন ওই বিএনপির দেবিদ্বারের বিএনপির Comilla ৪ আসনের বিএনপির নেতাকর্মীদের একমাত্র ইগো হইল যে কোনো মূল্যেই হোক হাসনাত আবদুল্লাহকে এমপি হইতে না দেওয়া, এবং তার জন্য তারা খড়কুটো ধরে হইলেও, জসিমউদ্দিনকে ধরে হইলেও তারা তাদের ভোটগুলো ওই জসিমউদ্দিনকে দেওয়ার চেষ্টা করবে। এটা হইল বিএনপির নেতাদের সেখানকার সেন্টিমেন্ট। এবং মঞ্জুরুল হাসান মুন্সিরও, যেহেতু মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নটা বাতিল হয়েছে হাসনাত আবদুল্লাহর কারণে, কেননা মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নটা প্রাথমিকভাবে নির্বাচন কমিশন বৈধ ঘোষণা করে, এরপরে Hasnat Abdullah নির্বাচন কমিশনে আপিল করে বসেন, আবেদন করে বসেন, তখন সেই আবেদনে তার মনোনয়ন বাতিল হয়ে যায়। আবার নির্বাচন কমিশনে চূড়ান্ত পর্যায়ে যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী Monjurul ahsan munsi নির্বাচন করতে পারবেন না, এটাই ঘোষণা। তারপরে তিনি আপিলে যান। Hasnat Abdullah র আইনজীবী অর্থাৎ Hasnat Abdullah কিন্তু পিছু ছাড়েনি, সে আপিলেও Hasnat Abdullah ডিবেট করেছে, মানে হাইকোর্টে শুনানি করেছে এবং তার প্রতিপক্ষ হিসেবে Hasnat Abdullah র আইনজীবী ছিল। অর্থাৎ Hasnat Abdullah সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন এই যে তার প্রতিদ্বন্দ্বী Monjurul ahsan munsi একজন ঋণ খেলাপি, তিনি যেন কোনোভাবে নির্বাচন না করতে পারেন। এই যে Monjurul ahsan মুন্সিকে নির্বাচন করতে দেওয়া হয়নি, Monjurul ahsan মুন্সিকে প্রার্থী হতে সবচেয়ে বড় বাধা দিয়েছে বা প্রার্থী হওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেছে Hasnat Abdullah, তার নেতাকর্মীরা, Monjurul ahsan মুন্সির নেতাকর্মীরা এটা ব্যাপকভাবে হার্ট হয়েছেন এবং Hasnat Abdullah কে ওইখানে জয়ী হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা তৈরি করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। এমনকি Monjurul ahsan munsi নিজেও, কেননা তিনি জানেন তারপরে তিনি তার ছেলেকে তৈরি করেছেন, তারপরে এমপি হওয়ার পথে এগিয়ে থাকবেন তার ছেলে। যদিও বিএনপি বলছে পরিবারতান্ত্রিক রাজনীতিতে তারা এখন বিশ্বাস করছে না, এমপির ছেলে এমপি হবে এরকম তারা যেতে চাচ্ছে না, কিন্তু Monjurul ahsan munsi গত কয়েক দশকে তার মানে উত্তরসূরি হিসেবে তার ছেলেকেই তৈরি করেছেন, সেভাবে ওইখানে আর ওইরকম বড় কোনো নেতা নেই। এখন Hasnat Abdullah যদি ওইখানে এমপি হয়ে যান এবং Hasnat Abdullah র রাজনীতিটা যদি দেবিদ্বার এস্টাবলিশ হয়ে যায়, Monjurul ahsan মুন্সির পরিবারের রাজনীতিটা সেখানে ভ্যানিশ হয়ে যাবে। প্রায় ভ্যানিশ না হলে তার প্রতিপক্ষ তৈরি হয়ে যাবে, যেখানে Monjurul ahsan মুন্সির পরিবারের রাজনীতি করাটা একজন ঋণখেলাপি পরিবার হিসেবে এস্টাবলিশ হওয়ার পর রাজনীতি করাটা খুব টাফ। সে কারণে তার ছেলের পথটা তিনি কিছুটা এবং তার উত্তরসূরি বিএনপি নেতাদের পথটা স্মুথ রাখার জন্য তিনি Hasnat Abdullah কে ওইখানে দাঁড়াতে কিংবা পাশ না করার ক্ষেত্রে সর্বোচ্চ প্রতিবন্ধকতা তৈরি করবেন। সেটা কিভাবে? গণতান্ত্রিকভাবে। এখন এই ট্রাক প্রতীকের জসিমউদ্দিনকে বিএনপি সর্বোচ্চ সহায়তা দিবে। শোনা যাচ্ছে অর্থ দিয়ে সব দিয়ে বিএনপি এই জসিমউদ্দিনকে সহায়তা করবে যাতে সেখানে এই Hasnat Abdullah কোনোভাবে পাশ না করেন, সেই চেষ্টাই হচ্ছে বিএনপি এবং স্থানীয় নেতাকর্মীরা চালিয়ে যাচ্ছেন। সেখানে মোট চারজন প্রার্থী, Monjurul ahsan মুন্সির পরে খেলাফত মজলিসের একজন প্রার্থী ছিল, তিনি হচ্ছে সরে গেলেন, চারজন প্রার্থী আর রয়েছেন। ইসলামী আন্দোলনের প্রার্থী আছেন একজন আব্দুল করিম, হাত পাকা প্রতীকে। তারপরে ইনসানিয়ত বিপ্লবের একজন প্রার্থী হচ্ছেন ইরফানুল হক সরকার, গণ অধিকার পরিষদের প্রার্থী আছেন জসিমউদ্দিন। এই চারজনই। আপনি যদি সেখানে ভোটের হিসাবটা দেখেন, Monjurul ahsan munsi আসলে এমন একজন নেতা, উপমহাদেশের প্রখ্যাত একজন নেতা মুজাফফরকে তিনি হচ্ছে পরাজিত করেছেন, কিন্তু সেবার তিনি বেশি ভোট পাননি। 1991 সালে 27,000 ভোট পেয়েছেন। 1991 সালের নির্বাচন একটা অন্যরকম নির্বাচন ছিল, প্রথমবারের মতো সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশ প্রবেশ করে। সেবার খুব আহামরি ভোটের সেরকম বিপ্লব হয়নি, সব আসনে অল্প অল্প ভোট পড়েছিল। সেই নির্বাচনে Monjurul ahsan munsi 27,000 ভোট পেয়েছিলেন, জামাতের ভোট ছিল 14,000। এবার জামাতের ভোট Hasnat Abdullah র সঙ্গে যুক্ত হবে এবং Hasnat Abdullah র ব্যক্তিগতভাবেও দেবিদ্বারে ভোট রয়েছে। আমি মনে করি যে জামাত এবং Hasnat Abdullah র ভোট যুক্ত হয়ে বিএনপির সমান সমান ভোট হয়ে যাওয়ার মতো। তারপর 96 সালে Monjurul ahsan munsi ভোট পেয়েছিলেন 46,135, জামাত পেয়েছিল 7,000 মতো ভোট, অর্থাৎ জামাতের চেয়ে অনেক গুণ এগিয়ে রয়েছে। তবে যেহেতু Hasnat Abdullah র এক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে, এই ভোটটা প্রায় সমান সমান। তবে মানুষের মধ্যে যখন বিশ্বাস হয়ে যাবে এই ব্যক্তিটি এমপি হচ্ছেন, তাকেই মানুষ ভোট দেবে। এবং মানুষ যখন দেখবে যে আসলে এই তাদের আসন থেকে ইনি সংসদে যাচ্ছেন, তখন ওই যে ধানের শীষ ছাড়া, ধানের শীষ যদি না থাকে, তখন ট্রাক প্রতীকের যাকেই সমর্থন দেখ বা অন্য প্রতীকের যাকেই বিএনপি সমর্থন দেখ, মানুষ কিন্তু সাধারণ মানুষ যারা একেবারে শুধুমাত্র প্রতীকটা চেনে, ধানের শীষ এবং নৌকা, দাঁড়িপাল্লা এই প্রতীকগুলো চেনে, তারা কিন্তু অন্য প্রতীকে খুব সহজে সিল মারবে না আর কি। Hasnat Abdullah র সিলটাও বা মার্কাটাও কিন্তু অনেকটা ওই ট্রাক প্রতীকের সিলের মার্কার মতো। ট্রাক প্রতীক তো আরেকটু বেশি পুরনো, কিন্তু শাপলা কলির চেয়ে একটু বেশি পুরনো এবং শাপলা কলির চেয়ে একটু বেশি আগের রাজনৈতিক দল। তো প্রতীক হিসাবে দুইটাই একই, কিন্তু ধানের শীষ না থাকলে অনেকেই ভোট দিতে যাবেন না, সিল মারতে চাইবেন না, এটা কিন্তু কনফার্ম। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।